আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় করা হয় তো বেগুন দিয়ে বেগুনই না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় আমরা যদি বারো মাসই কাঁঠাল উৎপাদন করতে পারি মাংসের পরিবর্তে কাঁঠালটা আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো কেন এখন যেটা করতে হয় যে যখন কাঁঠালের সিজন আসে কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বারো মাস ব্যবহার করি কাজে এক একটা জিনিস যেটাকে আমাদের জাতীয় ফল হিসেবে জাতির পিতা দিয়ে গেছে কিন্তু কিছু ফেলা যায় না বর্ষাকালে খুব স্বাভাবিক বর্ষাকালে তো আর কাঁচামরিচের খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না সবাইকে আহ্বান করবো এখন থেকে মরিচ কিনে রোদে শুকায়ে রেখে দেন বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় সহজ বুদ্ধি আমি তো এটাই বলি যেগুলি শুকান শুকাই শুকায় রেখে দেন টমেটো অতিরিক্ত টমেটো হয়েছে বলছে কি করব আমরা রোজি শুকায় রেখে দিন পেঁয়াজেরও তাই যখন উৎপাদন রয়েছে পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা রোজি শুকায় রেখে দিন ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সরাসরি নষ্ট হবে না সবকিছু বিকল্প ব্যবস্থা আছে ডিম সিদ্ধ করে আপনি যদি ডিপল করে ডিপেও রেখে দেন ডিম ভালো থাকে অনেকদিন রান্না সময় আরামে রান্না করে খাওয়া যায় ভাতটা করেও খাওয়া যায় আমরা রাখি খাই দেখে বলি আর কি এগুলো তো এগুলো তো নিজের থেকে শেখা আর পেঁয়াজ টেঁয়াজ তো আছে এখন তো পেঁয়াজের শুকনা পেঁয়াজ এসে যাবে বাজার সেটার ব্যবস্থা করা হচ্ছে আমরা মাছে মাথে বাঙালি এই মাছে বাঙালি হিসেবেই যেন আমরা থাকতে পারি আর এখন মাছের কাটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় এবং সেটা খুব বেশি কঠিন না এমনকি ঘরে ঘরেও করতে পারেন আপনারা যদি প্রেসার কুকারে মাছ এক ঘন্টা দশ সিদ্ধ করেন মাছের কিন্তু কাটা নরম হয়ে যায় মাছ মাছের মতনই থাকবে কিন্তু কাটা নরম হয়ে যাবে এবং আপনার সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এতে কোনো অসুবিধা হয় না কাজে আমরা কিন্তু এটা করি একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে যাতে আপনাদের ঘরে কাটা কাটার সমস্যাটা না থাকে বিশেষ করে ইলিশ মাছ একটু বেশি সময় লাগে সমুদ্রের মাছ আর অন্য মাছ আরো কম সময় হয়ে যায় বড়ই যে ইফতার করেন না কেন আঙ্গুর লাগবে কেন আপের লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে বড়ুই দিয়ে ইফতার করেন না কেন আঙ্গুল লাগবে কেন আপের লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে বইলাই দিছে মানুষের প্রধানমন্ত্রী দরকার নাই এই যে অবস্থা মিজে অবস্থা আমি বড়ুই দিয়ে ইফতারই করব আর তুই খেজুর আর আঙ্গুর খাবি ঠিক ঠিক ছাড় খেজুর আঙ্গুরের আমদানি সিদ্ধ কর কর দি সিদ্ধ আমরা সেই দিক খুব ভালো অবস্থানে আছি আমরা তো সুখে আছি ব্যস্ত এত বলতে হবে